প্রকাশ্য দিবালোকে মা হারা তেরো বছরের এক নাবালিকাকে ধর্ষণের চেষ্টা করল অমল পাল নামে মাঝ বয়সী এক ব্যক্তি। ঘটনা এয়ারপোর্ট থানার অন্তর্গত গান্ধীগ্রাম এলাকায়। অভিযুক্তকে আটক করে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় জনগণ। নাবালিকার পরিবার সহ এলাকার মানুষ অভিযুক্তের ফাঁসির দাবি জানিয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, এয়ারপোর্ট থানার অন্তর্গত গান্ধীগ্রাম এলাকায় মাহীন তেরো বছরের এক নাবালিকাকে নির্জনতার সুযোগে গান্ধীগ্রাম নন্দীবাড়ি এলাকার অমল পাল নামে মাঝ বয়সী এক ব্যক্তি ধর্ষণ করার চেষ্টা করে। তবে সেখান থেকে কোনো রকম পালিয়ে এলাকার অন্য একটি বাড়িতে গিয়ে প্রাণ বাঁচায় ওই নাবালিকা। আজ থেকে প্রায় দেড় বছর পূর্বে প্রয়াত হন ওই নাবালিকা মেয়েটির মা এবং তার বাবা কর্মসূত্রে বাড়ির বাইরে ছিলেন। এই সুযোগেই নিজের পাশবিক লালসা চরিতার্থ করার চেষ্টা ওই ব্যক্তির। বিষয়টি জানার সাথে সাথেই স্থানীয়রা তাকে আটক করে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। অভিযুক্ত অমল পালের ফাঁসির দাবি জানান নাবালিকার পিতা এবং এলাকাবাসীরা।
আমি বাড়িতে নেই, আমি যে কাজে, মায়ের বাড়িতে একলা আসলো, ওই বাসনপত্র যেটা ছিল ডাক দিয়ে নিছে আম খাইব বলে।
ঘটনা আপনি
তো গরম নিয়ে আম নিয়ে খাইব করে নিয়েছিলাম, মূর্তি ধরে চেয়ারে বয় লেছে। তো মায়া দৌড়ে দৌড়ে
কুলে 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 বসাইছে।
কুলে বয়াইছে।
কুলো বসে লেছে। তারপরে আপনার আমি এই মায়া, আমি তো বাড়ি কেউ নাই, তারপর মায়া ভর দিয়া এই ফাড়াবাড়ি করতে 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 তাই ঘরতে বাইরে গেছে গা, বাইরে দৌড় দিয়ে গেছে গা আন থেকে, সে হেও গেছে গা, ঠিক আছে। তারপর আমার ফোন করছে, তাহলে
কে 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 এসে
তার নাম
তার নাম হলো ওই তুতা, অটো ড্রাইভার, গাঞ্জি মোটু চলা অটো ড্রাইভার, মধ্যপাড়া বাড়ি, মনামালের ফুলা,
আস আচ্ছা আচ্ছা,
তারপরে বংশটাই এমন তোর ফুরা।
তো আর কি শুনছেন আপনি?
আর তারপরে মায় আমার ফোন করছে, তারপর তাড়াতাড়ি আমি বৌদিটা জানা জানাইছি, আমার গোষ্ঠী যারা সবাই জানাইছি। তারপরে আমি তাড়াতাড়ি এখন বাইতে আইছি, আইতে আইতে দেখি এমন এমন অবস্থা, থানার লোক আই লয়ে গেছে।
কি চাইতেছেন আপনি এখন?
আমি চাইতেছি যে হের ফাঁসি হইতো একবার ফাঁসি, এমন তোর সমাজে এমন লোকের দরকার নাই,
অন্য মায়ের লগে যাতে
হুম, আর কোনোদিন যাতে বৌজির উপর যাতে কোনোদিন চোখ না তুলে।
মায়া বাইন সবারই করে আছে, ইয়ে না করতে পারে কোনো, আমার আমার মায়ের তো না ইয়ে করছে, অন্য মানুষের না করতে পারে, এমন এটা একবার ফাঁসি দিলে আমি ভালো আমি মনে করি। সুস্থ বিচার আমি চাইতেছি।
ঠিক আছে, আপনারা কি চাইতেছেন এখন?
এত
কি হয়েছে মূল মূল আপনারা কি চাইতেছেন? মূল বিচারটা কি চাইতেছেন?
মূল বিচার যাইতাছি, হ্যাঁ যাতে যাবজ্জীবন জেল হোক, হ্যাঁ শাস্তি কি কঠোর কঠোর
তো
তার কঠিন শাস্তি হোক।
শাস্তি হোক।
তো ধর্ষণ করেছে উনি ওই নাবালিকাকে, এমনটাই আপনাদের দাবি?
হ্যাঁ হ্যাঁ,
তো পরবর্তী সময় ওনাকে কে এখান থেকে আটক করে?
এখান থেকে তো কেউ আটক করছে না, হ্যাঁ তো ভাগছে।
আচ্ছা, নাবালিকার কান্না শুনে আপনারা আসেন।
নাবালিকা বাইরিয়া দৌড়াইয়া জেঠুর ঘরে গিয়া ঢুকছে।
আচ্ছা।
আমরার ওই নাতিন, হ্যাঁ আমার ঘর হয়েছে ওই পাশে, আর তার জেঠুর ঘর হয়েছে ওই পাশে। ওই পাশে গিয়া ঢুকিয়া তার মায়া তো খুব কান্নাকাটি করতেছে, কথা কোনের শক্তি নাই, খুব ভাবে কাঁপতাছে। তখন ওই ধরছে কি আমার বাসুর ছেলের বউ, তারপরে ধইরে তো তাই কান্দতাছে, খুব কান্দতাছে, আমার এরকম করছে এরকম করছে, আর কিছু কইতে পারে না মায়া।
খুব ভয় পাইছে। আমি ধরছি পরে ধরছি পরে আমার ধইরে সেরে মানে কান্না করতেছে।
Bureau report, P V North East..